আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ছোট বাচ্চাদের পানজাবী কাটিং। বন্ধুরা, সঠিক নিয়মে কিভাবে একটি পানজাবী কাটিং করতে হয় খুব সহজ করে শিখিয়ে দেবো। আজকে এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজে বাসায় বসে এরকম পানজাবী সুন্দরভাবে কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কীভাবে কাটিং করতে হয় শিখে নেই। বন্ধুরা, এই পাঞ্জাবির ঝুল হবে বাইশ ইঞ্চি। বাইশ ইঞ্চি ঝুলের জন্য পাঞ্জাবির কাপড় লাগবে এক গজ পরিমাণ। তাহলে প্রথমে আমরা কাপড়টিকে ওপেন করে নেব। এটা ছোট পাঞ্জাবি আমি এক বরে কাটিং করবো, যার জন্য কাপড়টি এরকমভাবে মেলা নিলাম। মেলানোর পর এরকমভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে দুই পাট করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে দুই পাট করে নেওয়ার পর এরকম ভাঁজ দিয়ে কাপড়টিকে আবার চার পাট করে নেব। এই পাঞ্জাবির সামনা এবং পেছনের পাট আমি একসঙ্গে কাটিং করতে করবো, যার জন্য আমি কাপড়টিকে চার পাট করে নিলাম। এরপরে নিচে আমাদের কাপড়টি সোজা করার জন্য একটা মার্ক করে নিতে হবে। এই দাগ থেকে হাফ ইঞ্চ উপরে একটা দাগ করে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এই দাগটি করে নেওয়ার পর এখন নিতে হবে পাঞ্জাবির ঝুল। ঝুল নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই পাঞ্জাবির ঝুল রয়েছে বাইশ ইঞ্চি, আমি বাইশ ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি যোগ করে নিয়ে সাড়ে বাইশ ইঞ্চি একটা মার্ক করে নিচ্ছি। নিয়ে দাগটাকে সোজা করে নিতে হবে। এরকমভাবে সোজা করে নেওয়ার পর এখন আমাদের আরমোল নিতে হবে। আরমোল নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই পাঞ্জাবি বডি রয়েছে বিশ ইঞ্চি, তাহলে বিশ ইঞ্চি বডির জন্য আরমোল আমরা কত ইঞ্চি দিব? বিশ ইঞ্চি বডির জন্য আরমোল দিব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং এই দাগ থেকে আমাদের কোমরের দাগ দিতে হবে। এই দাগ থেকে সাড়ে চার ইঞ্চি নিচে আমি কোমরের দাগ করে নিচ্ছি। নেওয়ার পরে দুটি দাগ সমান করে নিতে হবে। এরকমভাবে সমান করে নেওয়ার পর এখন আমাদের কাঁধের ঢালু দাগ দিতে হবে। কাঁধের ঢালু কত ইঞ্চি দিতে হবে? বিশ ইঞ্চি বড়ের জন্য কাঁধের ঢালু দিতে হবে সোয়া ইঞ্চিতে। সোয়া ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এই দাগটাকে সোজা করার জন্য এ পাশে আমি একটা দাগ করে নিয়ে এই দাগটাকে সোজা করে নিচ্ছি। এখন আমরা এটাকে মেজারমেন্ট অনুযায়ী মাপ করে নেব। এখন দিতে হবে গলার পাশে। গলার পাশে কত ইঞ্চি দিব? বিশ ইঞ্চি বোর্ডের জন্য গলার পাশে দিব পৌনে দুই ইঞ্চি। শোল্ডারের মাপ, শোল্ডারের মাপ নিতে হবে এই দাগ থেকে। আমাদের পাঞ্জাবির শোল্ডার রয়েছে দশ ইঞ্চি, তাহলে দশের অর্ধেক কত হয়? পাঁচ ইঞ্চি। ওইখান থেকে পাঁচ দিতে হবে এবং সেলাই মার্জিন নিতে হবে। এখন বডি, বডি মূল যে বডি থাকবে বডির বডিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। আমার মূল বডি রয়েছে বিশ ইঞ্চি, বিশকে চার ভাগ করলে হয় পাঁচ ইঞ্চি। এখান থেকে লুজ দিতে হবে। লুজ দিব আমি আরও দুই ইঞ্চি।
কোমরও একইভাবে হবে, মূল যে কোমর থাকবে তাকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। আমার মূল কোমর রয়েছে উনিশ ইঞ্চি, উনিশকে চার ভাগ করলে হয় পৌনে পাঁচ ইঞ্চি। পৌনে পাঁচ নেওয়ার পর এই দাগ থেকে লুজ নিব দুই ইঞ্চি। এখন ঘের, ঘেরটা কীভাবে নিতে হবে দেখুন, এখানে আমি বডি কত ইঞ্চি দিয়েছি, সোয়া সাত ইঞ্চি মোট, এখানে সোয়া সাত নিতে হবে। এরপর এই দাগ থেকে ছোট পাঞ্জাবির জন্য আমরা এখান থেকে দুই ইঞ্চি নেব এবং বড় হলে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি নিয়ে নেবেন, কেমন? নেওয়ার পরে এখন এই দাগগুলি আমরা সোজা করে নেব। আর মূলত দাগটা যদি স্ক্রিনে যে শেপ আছে শেপ অনুযায়ী দেবো, না হলে হাতে একটু সুন্দর করে রাউন্ড করে দিয়ে নেব। এরকমভাবে দিয়ে নেওয়ার পর এখন আরমোলের রাউন্ডটা করে নেব। এখন কাঁধে ঢালু করে নিতে হবে। এখন দেখুন সামনা সামনা অনুযায়ী আমরা ড্রয়িংটি করে নিলাম। এখন আমাদের পিছনে পার্ট অনুযায়ী নিতে হবে, এই জন্য এই দাগ থেকে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এই পাশেও দেড় ইঞ্চি নেওয়ার পরে এই দাগটাকে সোজা করে নিতে হবে। এরকম দাগটি করে নেওয়ার এখানে আমি কত দিয়েছি, পৌনে দুই ইঞ্চি, তাই না? এখানে পৌনে দুই নিতে হবে। এরপরে শোল্ডারে মাপ করে শোল্ডার আমি এখানে কত ইঞ্চি দিয়েছি, ঠিক যে পরিমাণ দিয়েছি ঠিক সেই পরিমাণ এখানে আমাদের নিতে হবে। নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। এরপরে এরপরে আরমোলের রাউন্ড শেপটি করে নিতে হবে। এই গেল আমাদের পিছনের অংশ। এরপরে কাঁধের ঢালুটি করে নিতে হবে। একটু কাঁধের ডিপ কত ইঞ্চি দিবেন, এখান থেকে এক ইঞ্চিতে ডিপ দিব, দিয়ে এইখান থেকে এই দাগ কাঁধের সঙ্গে মিলিয়ে দেব। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার ড্রয়িংটি হয়ে গেল। এখন এটাকে কেটে নিতে হবে। প্রথমে পিছনে পার্ট অনুযায়ী আমি কেটে নিচ্ছি। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার বডি কাটা হয়ে গেল। এখন এটাকে রেখে দেব। এখানে একটা কাট দিয়ে নিতে হবে পকেটের জন্য। দিয়ে নেওয়ার পর এখন এখান থেকে আমরা পিছনে পার্টটা উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর সামনা অনুযায়ী সামনা পার্টটা কেটে নেব। আমি ভিতরে যে পাশটা রয়েছে মারিক ছাড়া যেটা, সেটা আমি উঠিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আবার সুন্দর করে মিলিয়ে নিতে হবে। মিলানোর পর এখন দেখুন এখানে আমরা আমাদের সামনা পার্ট অনুযায়ী এটাকে কেটে নিচ্ছি।
ঠিক এরকমভাবে আমরা আমাদের ঠিক এরকমভাবে পাঞ্জাবির সামনা এবং পেছনের পাট কেটে নিতে হবে। তা কীভাবে কাটিং করতে হবে দেখুন, সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। বাকি যে কাপড় হয়ে গেল এখান থেকে আমরা হাতা নেব। হাতা নেওয়ার জন্য কাপড়টিকে ওপেন করে নেব। এখানে কিন্তু আমার দুই পাট কাপড় রয়েছে, দেখুন এক পাট এক পাট। এই কাপড়টাকে এখন এরকমভাবে ভাঁজ দিয়ে চার পাট করে নেব। এরকমভাবে চার পাট করে নেওয়ার পর দেখুন এখন উপরে কাঁধের সঙ্গে যে জয়েন দিতে এর জন্য হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন এখান থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এই দাগটা সোজা করে নিতে হবে। একদম নিতে হবে হাতার লম্বা। হাতার লম্বা নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই হাতার লম্বা রয়েছে সাড়ে দশ ইঞ্চি। আমি সাড়ে দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং মুড়িয়ে দেওয়ার জন্য এটাতে আরও হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পরে দুটি দাগ সমান করে নিতে হবে। এরপরে দিতে হবে হাতের মহরি। হাতের মহরি রয়েছে আমার নয় ইঞ্চি, নয় নয় ইঞ্চি নেব। এখানে নয় ইঞ্চি নেওয়ার পরে হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। এবং আরমোল কত ইঞ্চি কাটিং করেছি, পাঁচ ইঞ্চি, তাই না? এখান থেকে পাঁচ ইঞ্চি নিতে হবে। নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। আরমোলটা সুন্দর করে রাউন্ড করে নিতে হবে, নিয়ে এটাকে কেটে নিতে হবে। এখানে একটু কাট দিয়ে নিতে হবে। এরপরে হাতাটাকে মেলা নিতে হবে। মেলা নেওয়ার পর এখানে তালিপাট কাটিং করতে হবে। এই পাশ থেকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় উঠিয়ে দেব। তাহলে আমাদের কিন্তু হাতাটি কাটা হয়ে গেল। এখন কীভাবে পকেট কাটিং করতে হবে দেখিয়ে দিচ্ছি। এটাকে রেখে দেব। পকেট কাটার জন্য এখানে চওড়া কত ইঞ্চি নেব, পকেটে চওড়া নেব পাঁচ ইঞ্চিতে, উপরে পাঁচ ইঞ্চি নেব। নেওয়ার পরে দাগটা সোজা করে নেব। এই সোজা করে নেওয়ার পর এখন আমাদের পকেট কত ইঞ্চি লম্বা দেবে সেটা নিতে হবে। আমার পকেট লম্বা দেব চোদ্দো ইঞ্চিতে। চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখান থেকে আমরা এটাকে কেটে নেব। এরকমভাবে পকেট কেটে নেওয়ার পর এখন এই পকেটটাকে সাইজ করে নিতে হবে, যার জন্য এই কাপড়টাকে এরকমভাবে আরেকটি ভাঁজ দিতে হবে। ভাঁজটি দিয়ে নেওয়ার পর এখান থেকে আমাদের এরকমভাবে সুন্দর করে সাইজ কে নেবেন। নেওয়ার পরে পকেট আপনি কত ইঞ্চি দিবেন, এই পাঞ্জাবির জন্য পকেট দিতে হবে, এই পাঞ্জাবির জন্য পকেট দিতে হবে চার ইঞ্চি ডিপ এবং উপরে রাখতে হবে চার ইঞ্চি। নেওয়ার পরে এখানে কাট দিয়ে নেবেন, এখানেও কাট দিয়ে নেবেন। এখন পাঞ্জাবির গলার ফাড়া দিতে হবে। গলার ফাড়া কত ইঞ্চি দিবেন, এই পাঞ্জাবির যে গলা রয়েছে আমার দশ ইঞ্চি, দশ ইঞ্চি গলার জন্য আমি এই ফাড়াটা দেবো সাড়ে সাত ইঞ্চিতে। কেমন তাহলে কিভাবে গলা ফাড়া দিতে হয় সেটা অবশ্যই বুঝতে পারছেন। বন্ধুরা, একটি ছোট পাঞ্জাবি কিভাবে সঠিক নিয়মে কাটিং করতে হয় আশা করি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।